ছাত্র রাজনীতিরা আপনাদের বাবা মা আপনাদের ঢাকা ভার্সিটি পাঠাইছে পড়াশোনার জন্য, লেখাপড়ার জন্য। আপনারা এখন রাজনীতি মাতাল হয়ে গেছেন, টাকায় মাতাল হয়ে গেছেন। বড় হয়ে না বাতাসে ভাঙবো, ছোট হয়ে না ছাগলে খাইবো, তো মাঝামাঝি থাকা। গতকাল গাজীপুর যাওয়ার পর বুঝতেছি তাদের যে দল করার ইচ্ছুক, তারা যে রাজনীতি নিয়ে ব্যস্ততা। আপনারা গাজীপুরে যা পরিচয় পাইতেছেন, আপনাদের সাথে কত লোক আছে, আর সারা বাংলাদেশে আপনারা নির্বাচন কত আসন পাবেন, কত জনগণ আপনাদের পাশে আছে আমাদের জানা হয়েছে। কিন্তু আজকে একটা কথা না বললেই না, বড় হয়ে না বাতাসে ভাঙবো, ছোট হয়ে না ছাগলে খাইবো, তো মাঝামাঝি থাকা ভালো। কিন্তু ছাত্র রাজনীতিরা আপনাদের বাবা মা আপনাদের ঢাকা ভার্সিটি পাঠাইছে পড়াশোনার জন্য, লেখাপড়ার জন্য। আপনারা এখন রাজনীতি মাতাল হয়ে গেছেন, টাকায় মাতাল হয়ে গেছেন। কিন্তু আমাদের গরিব মানুষ, গরিব জনগণের কোনো খোঁজ খবর নিতেছেন না। কিন্তু বাংলার মাটিতেই আমরা যে গরিবের সৈনিকেরা আছি, আমরা বাংলার মাটিতে এখন ছাড়ি নাই। তাই আপনারা স্বপ্ন যা দেখতেছেন, হয়তো বাংলার মাটিতে স্বপ্ন বাস্তবায়ন হবে না। বাংলার মাটিতে যে দেশ নায়ক তারেক রহমান সাতান্ন বছর হয়ে গেছে, তারও যে বাস্তবায়ন হবে না হবে তাও আমরা বুঝতে পারছি না। তার আগেই আপনারা ঢাকা ভার্সিটির সংস্কার এখনো করতে পারলেন না, এখন বলতেছেন আমরা সারা বাংলাদেশেই তিনশো আসনে নির্বাচন করব। আর রাজনীতি করা ভালো, কিন্তু আপনাদের আগেই বলেছি সময়ের দরকার,
আমরা পেয়েছিলাম। পরবর্তী সময়টা যেটা আমরা পেয়েছিলাম,
শিক্ষার দরকার। আমি কিছুদিন আগেই বলেছিলাম what is this কাঁচামরিচ, এর উত্তরই এখনো পাই নাই। যে আমরা স্টেট ড্রাইভার স্যালুট জানালো, আমাদের মিডিয়া আছে, আমাদের বিক্ষোভ আছে, আমাদের একটা খোঁজ খবর নেওয়া গেল না। এখন দেখি আপনাদের পাশে কে দাঁড়ায়। এখন দেখতেছি যে বিপিএল খেলা শেষ হয়েছে, এখন আইপিএল খেলা শুরু। এই আইপিএল এ দেখি আপনাদের সাথে কত ছাত্র জনতা আছে, কতগুণ বাংলার মাটিতে আপনাদের সাথে জনগণ আছে। আমরা দেখতেছি, আমরা মায়ের খেয়েছি। সাংবাদিক ভাই, এই যে আমার মায়ের, আমি যখন আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় দৈচক্য থাকি, শহীদুল হল থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয় তিনে আগস্টে যখন ছাত্র নিয়ে যখন ঢাকা মেডিকেল কলেজে গিয়েছি, সেখানেও আমাকে ছাত্রলীগের লাঠিচার্জ করেছিল, তুমি কি জন্য ছাত্র নিয়ে আইলা? আমি বলেছিলি আমি দেশের একটা যে নাগরিক, এক নাগরিক মারতেছে ছাত্র জনতা, তাকে মারতে আমার মায়া লেগেছে, আমি ছাত্রকে ভর্তি করাবো, কিন্তু আমার লাঠিচার্জ করার পরেও আমার পাশে কেউ দাঁড়ায় নাই। এখন বাংলার মাটিতে সবাই ছাত্র জনতা, ছাত্র জনতা গতকাল পরিচয় পেয়েছি যে আকামা আল মুজাম্মেল হকের বাড়ি ভাঙার পর কত ছাত্রদের আপনাদের পাশে আছে আমরা দেখতেছি। তাই বলতেছি, আপনারা বাংলার মাটিতে যে আমাদের জনগণের ভালোবাসা আছে, জনগণের আপনারা যে আপনারা বিপ্লব দেখেছেন, আপনারা ভালোবাসায় থাকুন, আপনারা বেশি কিছু করেন না, জনগণকে গৃহযুদ্ধ বাধা দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও জনগণবাসী, আমি সেই রিস্কের ড্রাইভার। আমি জুলাই আন্দোলনের শুরু থাকি শতকরা নব্বই পার্সেন্ট ছাত্র আমাকে চেনে যে আমি বুয়েটের ছাত্র, ঢাকা ভার্সিটির ছাত্র, যে আমি সবগুলো রিক্সায় টানাটানি করি, আমি আমি করেছি। আমি এক দফা দাবি দিয়েছিলাম তিনে আগস্ট ভোরের কাগজ রিক্সা চালক, আমি নুরুল ইসলাম নূর, আমি বলেছিলাম যে বিবিসি বাংলায় বলেছিলাম যে প্রেস ক্লাবের শোডাউন আমি করেছিলাম। বর্তমান যে ছাত্র জনতারা আছে, এই ঢাকা ভার্সিটি যখন যে নোটিশ দেওয়া বন্ধ করে দিয়েছিল, তখন সারা ভার্সিটির মধ্যে দুই হাজার লোক ছিল না। তখন আমরাই জনগণ, রিক্সার ড্রাইভার, সাধারণ জনগণ, আমরাই এই এক দফা দাবি বাস্তবায়ন করেছি, স্বৈরাচার পতন করেছি। এখন দেখেছি দেখেতেছে আমাদের কোনো নাম নাই, এখন ছাত্র বিপ্লব নাম দিয়েছে। আরে ভাই, এখন দেখবা আপনার গাজীপুর সিটিতে গেছেন কয়জন লোক আছে, আমাদের মতো লোক যে আমরা ছিলাম বিদায় বিজয় অর্জন করেছি, কিন্তু আমাদের কোনো পরিচয়পত্র পেলাম না। আমরা আমি তিনে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ যখন এই সোশ্যাল মিডিয়ায় দেখেছে, অনেক সাংবাদিক অনেক সমন্বয়ের কাছে আমি কান্দে কান্দে বলেছি, ভাই আমাকে একটু নিরাপত্তা দেন, আমার তো ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু আমাকে তো সবাই চেনে, আওয়ামী লীগের নেতাকর্মী আমাকে মারার হুমকি দিতেছে, গ্রামে বাড়িতে শহরে সব জায়গায়। লাশ পর্দা আমি মানিকগঞ্জ এক রাস্তায় এক মসজিদের সামনে আমি দিন কাটাচ্ছি। কয়েকদিন থাকার পর আমি গ্রামে গেছি, গ্রাম থেকে আবার শহরে আসি, আমার তিনটে বাচ্চা, আমি মিডিয়াও বলেছি আমি একটা গরিব মানুষ, আমাদের আমরা হয়েছি বীর মুক্তিযোদ্ধা, আমরা এখনো এই বাংলার মাটিতে কিছুই পেলাম না। আমরা তো এই বাংলার মাটিতে দাবি আদায়ের জন্য অটোরিক্সা নিষিদ্ধ ছিল এই সুপ্রিম কোর্টে, সেই অটোরিক্সা এখনো চলতেছে। যে পুলিশ আওয়ামী লীগময় পুলিশ, পুলিশময় আওয়ামী লীগ, এদের অটোরিক্সা আমাদের দাবি তো পূর্ণ হলো না। পূর্ণ হলো কার? যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের বড় বড় সিন্ডিকেট, তারা চাকরিজীবী করে খাওয়ার পর এখন তারা রাস্তাঘাটে দাবি নিয়ে ব্যস্ততা হয়েছে। কিন্তু আপনারা এখন গাজীপুর যা ভাবতেছেন আমাদের জনগণ, আমাদের ছাত্ররা কোথায় গেল? কিন্তু আগেই বলেছি, বাংলার মাটিতে আগে আপনার ঢাকা ভার্সিটি আপনি সংস্কার করুন, তারপরেই সারা বাংলাদেশে আপনারা সংস্কার করুন। কিন্তু আপনারা অতীতে যা কথাগুলো বলেছেন মনে পড়ে না যে ঢাকা ভার্সিটি, রামপুরা ব্র্যাক ভার্সিটি গোলাগুলি হয়েছে, তিনশো পঞ্চাশটা গুলি ফরাজি হাসপাতাল রিপোর্ট করেছে, একটা বুলেটেরও বিচার হয় নাই।
যে বাংলার মাটিতে গাজীপুরে যে ভ্যানের মধ্যে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, একটা পুলিশেরও এখনো চাকরি চলে যায় নাই। আগের ছায়া
হাতে নেওয়ার পরে যে আমরা
যে সমন্বয়কেরা দল করতেছে, এখন আমরা দেখতেছি যে তারা যে জনগণ, আমি আগেই বলেছিলাম নোটিশ দেওয়ার পর এই শহীদ মিনারে পাঁচই আগস্টে কোনো সমন্বয়ক ছিল না, আমি ছিলাম। এখন যারা ওদের পাশে আছে সবকিছু ছাত্রলীগ, যুবলীগ, যারা সিন্ডিকেটের সাথে জড়িত তাদের তাদের সাথে ছিল। আমরা এখন গতকাল গাজীপুর যাওয়ার পর বুঝতেছি তাদের যে দল করার ইচ্ছুক, তারা যে রাজনীতি নিয়ে ব্যস্ততা, আপনারা গাজীপুরে যা পরিচয় পাইতেছেন, আপনাদের সাথে কত লোক আছে, আর সারা বাংলাদেশে আপনারা নির্বাচন কত আসন পাবেন, কত জনগণ আপনাদের পাশে আছে আমাদের জানা হয়েছে। আমি বলেছিলি আমি দেশের একটা যে নাগরিক, এক নাগরিক মারতেছে ছাত্র জনতা, তাকে মারতে আমার মায়া লেগেছে, আমি ছাত্রকে ভর্তি করাবো, কিন্তু আমার লাঠি চার্জ করার পরেও আমার পাশে কেউ দাঁড়ায় নাই। এখন বাংলার মাটিতে সবাই ছাত্র জনতা, ছাত্র জনতা গতকাল পরিচয় পেয়েছি যে আকামা আল মুজাম্মেল হকের বাড়ি ভাঙার পর কত ছাত্রদের আপনাদের পাশে আছে আমরা দেখতেছি। তাই বলতেছি আপনারা বাংলার মাটিতে যে আমাদের জনগণের ভালোবাসা আছে, জনগণের আপনারা যে আপনারা বিপ্লব দেখেছেন, আপনারা ভালোবাসায় থাকুন, আপনারা বেশি কিছু করেন না, জনগণকে গৃহযুদ্ধ বাধা দিয়েন না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।